মাকেও এরকম বলতো যে মেয়েকে তো পড়াচ্ছ, মেয়ে তো চাকরি হবে না, ফালতু ফালতু কেন পড়াচ্ছ, বিয়ে দিয়ে দাও।
হুম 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 হুম
তাও মায়ের একটা মানে আশা ছিল যে না, ও একটা কিছু করবে, ওর ও যতদূর যেতে চায় যাক।
হুম হুম। তো আরও আরেকটা খুশির খবর, আমাদের সামনে আরও আরেকজন সাকসেসফুল ক্যান্ডিডেট চলে এসেছে। গতকাল রাত্রে রেজাল্ট বার হয়েছে, আজকে দেখা করতে এসেছে আমাদের সাথে। নাম হচ্ছে Jayanti, সিলেকশন পেয়েছে হচ্ছে বিএসএফ। ওর কাছ থেকে শুনবো সমস্ত জার্নি, কারণ ওর জার্নি খুব একটা ইজি ছিল না। ওর মুখেই সমস্ত কিছু জিনিস আমরা শুনে নেব। তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, শুরুয়াত কেমন ছিল, আর যে এখানে যে পৌঁছেছো মানে সেই সময়টাকে একটু যদি সবাইকে বলো।
স্যার প্রথমে বলি, আমার একটা মানে কিছু একটা করার একটা মানে স্বপ্ন ছিল যে কিসে ফৌজিতে যাব কি পুলিশে যাব, এমন কোনো মানে স্বপ্ন ছিল না, মানে কিছু একটা করতে হবে লাইফে, এটাই স্বপ্ন ছিল।
হুম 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 হুম
তো দু হাজার তেইশে আমি লেডি কনস্টেবল এক্সাম দিই, তখন আমি কিছুই মানে প্রিপারেশন মানে জাস্ট নিচ্ছিলাম। তো তেইশে ওই লেডি কনস্টেবলে হয়নি। তারপরে জিডি আমি দুইবার দিয়ে, এটা নিয়ে তিনবার জিডি চলছে। ফার্স্ট বার যখন আমি জিডি দিই কলকাতায় টিসিএস এ এক্সাম পড়েছিল স্যার, ওই ফর্ম ফিল আপের সময় আমার একটা মানে ওই মন্ডল স্পেলিংয়ে ভুল ছিল, যার কারণে ওখানে ম্যাচ করতে পারিনি কোনো আইডেন্টি প্রুফ, যার কারণে ওখান থেকে এক্সাম দিতেই আমি পারিনি।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা প্রথমবারে যখন তুমি জিডি দিতে গেছিলে তখন এই প্রবলেমটা হয়েছিল।
হ্যাঁ,
তার মানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে টাইপিং এ যেন হচ্ছে যখন ফর্ম ফিল আপ করছি সেই সময় সতর্ক থাকতে হবে আমাদেরকে। তারপরে বলো। হুম
তারপরে আবার দু হাজার চব্বিশে আর যে জিডিটা বার হয়েছিল ওটাতে স্যার আমি মানে কোনো রকমে মানে নাম্বারটাই তুলি, চুয়ান্ন নাম্বার হয়েছিল, তো ওটাতেও হয়নি।
হুম হুম হুম
তারপরে তো আবার ডব্লিউবিপি আরেকবার দিয়েছিলাম স্যার, ডব্লিউবিপি না লেডি কনস্টেবল দু হাজার তেইশে, ওটাতে তো হয়নি।
হুম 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 হুম।
আর এই এটা আবার এটাই আমার দু হাজার পঁচিশে ফর্ম বার হয়েছিল, আর এইবার সিলেকশন হলো।
এবার বলো যে শুরুয়াতটা কিভাবে করেছিলে, মানে শুরুয়াত যখন তুমি করেছিলে সেই সময় তুমি কেমন ছিলে, মানে হচ্ছে কতটা প্রিপারেশন ছিল, আর এটা কি পসিবল যে একটা মেয়ের জন্য এই বিশেষ করে এসএসসি জিডি কোয়ালিফাই করে সে ফৌজে যাচ্ছে, এটা একটা মানে মেয়ের পক্ষে কি পসিবল? কারণ অনেকে ভাবে যারা পড়াশোনা শুরুয়াত করছো তোমরা হয়তো অনেকে ভাবো যে এটা কোনো সময় পসিবল নয় যে একটা মেয়ে সে ফৌজে যাবে।
জার্নিটা তো একদমই মানে সহজ ছিল না স্যার, মানে প্রচুর মানে মানুষের প্রচুর কথা শুনতে হয়েছিল যে এরকম মেয়ে মানুষ ফৌজিতে যাবে, মেয়ে মানুষের চাকরি করাটা যেন মানায় না, এরকম মানে গ্রামের মানুষেরা এরকম বলতো।
হুম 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 হুম
আর আমি তো একদম জিরো থেকেই শুরু করেছিলাম। ওই সুমন দাদারা বলেছিল আপনার এখানে কোচিং সেন্টারে আসতে, ওদের কথা শুনে এখানে আসি পড়তে, এখান থেকেই আমার শুরুয়াত স্যার, না আপনাদের হাত ধরে সব কিছু।
হুম
তারপরে তো ওই আমার মানে একটু ফিনান্সিয়াল প্রবলেমের জন্য আমি আর আসতে পারলাম না, শরীরটা মাঝে খারাপ হয়ে গেছিলো।
হুম
তারপরে বাড়িতেই পড়া শুরু করলাম অনলাইনে স্যার, ওই ইউটিউবে যে ক্লাসগুলো করতাম ওখান থেকে ক্লাস করতাম।
হুম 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 হুম
আর টেক্সট বুকে প্রচুর মানে প্রত্যেকদিন মক দিতাম স্যার, সকাল সন্ধ্যে দুটো করে মক দিতাম। এই আর বোন বিশাল সাপোর্ট করতো যে এরকম মানে নটা যেই বাজতো আমার টিউশন পড়াতাম স্যার সকালে, টিউশন ছুটি দিয়ে টিউশন ছুটি দিয়ে নটার সময় বলতো বোন যে কিছু কাজ টাজ তোকে কিছু করতে হবে না, শুধু পড়াশোনা কর।
হুম আচ্ছা। হুম। হুম। হুম।
আমি একটু যেই খাওয়া দাওয়া করে বসতাম, বোন আমাকে বসতে দিত না সবসময়, দিদি পড়গা দিদি পড়গা, মানে ও আমাকে ফুল সাপোর্ট করেছে।
হুম।
আর
আর আজও কিন্তু বোন ক্যামেরার পেছনেই বসে আছে, মানে আজ ওরা আহ, সকাল বেলাতেই চলে এসেছে, এটা একেবারে সকালে শুট করছি আমরা ইন্টারভিউটা, বোন কিন্তু এখনো সাথে রয়েছে, ওর পাশেই বসে আছে। বলো।
ফ্যামিলি তো ফুল সাপোর্ট করেছে যে কিছু একটা মানে করতে হবে, এরকম আমার ওদেরকে দেখে আমার মনে একটা ই ছিল যে আমাকে একটা কিছু করতেই হবে স্যার, আমার যদি না হতো মানে আমি নিজের থেকে হেরে যেতাম, মানে আমাকে চাকরিটা পেতেই হতো, এরকম একটা মানে মনের মধ্যে একটা জেদ চলে এসেছিল না না পেলে আমার হবে না।
একেবারে। হুম। হুম।
আর এই জার্নিটা তো সত্যি স্যার খুব টাফ ছিল, মানে ফিনান্সিয়াল দিক থেকে আমরা একদমই মানে সচ্ছল ছিলাম না।
হুম। হুম। আর তার উপরে আমি শুনেছিলাম যে একটা খবর, যেটা সুমন আমাকে বলেছিল যে বাবার এক মানে কিছু একটা হয় সেই সময় আর কি।
হ্যাঁ স্যার, যেদিনকার মানে দু হাজার তেইশের এই দু হাজার তেইশ সালের ষোলোই মে বাবা মারা যায়, তো ক্যান্সার হয়েছিল।
হুম।
তা পনেরো তারিখের দিনকা মারা যাবে, তার আগের দিনকা মানে আমার এম এমটিএস পরীক্ষা ছিল ওই দিনকা, শিলিগুড়িতে এক্সাম পড়েছিল, তো আমি ওই দিনকা যেতে পারিনি এক্সাম দিতে।
হুম। হুম।
দিয়ে ঠাম্মা মানে বাবাকে বলছিল যে মানে যে এরকম সংসারটা কে দেখবে, আর তো বাবা মানে দুই তিনবার আমার নামটাই করেছিল, মানে কিছু একটা বলতে যাচ্ছিল মানে বলতে পারেনি।
হুম।
আর বাবা আমার সবাইকে বলতো যে আমার বড় মেয়ে চাকরি করবে, মানে পড়াশোনায় ভালো, ও নিজের পায়ে দাঁড়াবেই, এই জন্য আমার বিয়ের কথাটা তো কিছু বলতো না।
হুম। হুম।
আর যেহেতু বাবা না থাকার কারণে মানে সবাই প্রত্যেকদিন বাড়িতে সম্বন্ধ নিয়ে আসতো যে এরকম পড়াশোনা করে কি হবে, এখন দেশের অবস্থা ভালো না, চাকরি বাকরি হবে না।
হুম। হুম। হুম।
মাকেও এরকম বলতো যে মেয়েকে তো পড়াচ্ছ, মেয়ে তো চাকরি হবে না, ফালতু ফালতু কেন পড়াচ্ছ, বিয়ে দিয়ে দাও।
হুম। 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 হুম।
তাও মায়ের একটা মানে আশা ছিল যে না ও একটা কিছু করবে, ওর ও যতদূর যেতে চায় যাক।
হুম। হুম। হুম।
যদি
একেবারে, একেবারে আমি এই জায়গাটা একটু আটকাচ্ছি, আর আমি এটাই বলবো যে আম, মেয়েরা যে করতে পারে, এর আগেও আমরা দেখেছি অর্পিতা, এর আগে আমরা দেখেছি মৌমিতা, তো আমরা অনেককে দেখেছি। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এবার মেয়েরা পৌঁছে যাচ্ছে সেন্ট্রাল ফৌজে। তো এটা নি- কোনো মতেই একটা ছোট ব্যাপার নয়। তো মেয়েরা পুরোপুরি দমে এগিয়ে যেতে পারো, একেবারে নির্ভয় এগিয়ে যেতে পারো। আরো আরো আসবে দেখবে, এবার যারা এই আহ, Jayanti-র ব্যাচেই আরো মেয়েরা সিলেকশন পেয়েছে, তারাও ইন্টারভিউ দেবে। আর মেয়েরা দেখিয়েছে যে তারাও পারে, আর ওরা দেখাতে পারে, অতীত থেকে দেখাচ্ছে। এটা আমাদের ভুল ভাবনা হবে যে মেয়েরা পারে না কোনো কিছু করতে, এই ভাবনাটা পুরোপুরি ভুল। তোমরা এগিয়ে যেতে পারো নিঃসন্দেহে, নির্ভয়ে, একেবারে বিশ্বাস করে এগিয়ে যাও, দেখবে সফলতা আসবে। চলো বলো তারপরে।
আর স্যার এই জার্নিটা শুরু হয়েছিল দু হাজার পঁচিশের মানে আঠেরোই ফেব্রুয়ারি আমার এক্সাম ছিল, তখন থেকে আমার জার্নিটা শুরু হয়েছে। আর এরপরে তো একটা একটা স্টেপ বাই স্টেপ সব কিছু, প্রথমে মাঠ পাশ করতে হবে, মানে সব কিছু যেন একটা মানে বিশাল বড় একটা ব্যাপার, মানে বিশাল বড় একটা জিনিস যে স্টেপ বাই স্টেপ সব কিছু যাচ্ছে।
হুম। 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 আচ্ছা, এবার বলো যে একটা জিনিসের রিটেনটা কোয়ালিফাই করাতে কতটা, কারণ অনেকে আছে, অনেক মেয়েরা আছে যারা তোমাকে দেখার পরে আরো অন্যান্য মেয়েদের দেখার পরে তারা ইন্সপায়ার হবে, আর তারা কিন্তু আসবে এই পথে। যেমন অর্পিতার প্রথম ভিডিও আমি আপলোড করে হচ্ছে অর্পিতা যে ডাব্লিউবিপিতে চাকরি পায়, তাকে দেখে অনেকে ইন্সপায়ার হয়েছিল, আজ তোমাকে দেখে অনেকে ইন্সপায়ার হবে। তো তাদের জন্য যদি তুমি কোনো একটা সাজেশন দিয়ে যেতে পারো যে রিটেনের জন্য কিভাবে খাটতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে তোমার স্ট্র্যাটেজিটা ছিল।
এক্সাম যে ফর্ম ফিল আপ করে যে পড়াশোনা করবো এটা ভাবলে হবে না স্যার, মানে আগে থেকে পড়াশোনা স্টার্ট করে দিতে হবে।
হুম। হুম।
এক্সাম হবে, এক্সাম হবে নর্মাল ব্যাপার, কিন্তু তার আগে আমাকে পুরো মানে ফুল প্রিপারেশন থাকতে হবে যে এরকম সামনে এক্সাম আছে, ভালো নিজের বেস্টটা দিতে হবে এক্সাম।
হুম। হুম।
আর স্যার আমি মানে রাত্রেবেলায় পড়তাম না, মানে চোখে সমস্যা হতো তো, আমি মানে দিনের বেলায় নটা থেকে পড়তে বসতাম।
আচ্ছা।
স্যার প্রচুর পরিমাণে একটু ভালো করে না পড়লে হবে না, মানে শুধু পড়ার মতো পড়ে গেলে তো হবে না, মানে জিনিসটাকে ভালো করে ক্যাপচার করতে হবে, এরকম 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 পড়লে এই পথে গেলে এরকম হবে।
হুম। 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 কনসেপ্টটাকে বুঝতে হবে।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাকভাবে না করলে হবে না।
হুম। তার মানে তুমি বলতে চাইছো যে সময়, কারণ জিডির ফর্ম বার হয় সাধারণত নভেম্বরের দিকে, নভেম্বর ডিসেম্বরের আশেপাশে, কিন্তু তার প্রিপারেশন নভেম্বর থেকে নিলে চলবে না। এই কথাটা সবসময় আমি বলি, কারণ হচ্ছে দু মাসে কোনোদিনও সিলেবাস কমপ্লিট করা পসিবল নয়। দু মাসে কোনোদিনও কেউ এটা, যার বেস স্ট্রং নেই সে দু মাসে কোনোদিনও রেডি হয়ে সে ফেব্রুয়ারিতে পরীক্ষা দিতে পারে না। তো হচ্ছে Jayanti ও কিন্তু অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছিল, আর আমাদের ব্যাচ শুরু হয়েছিল যতদূর মনে পড়ছে আমার মার্চের আশেপাশে বা এরকম কোনো সময় হচ্ছে আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়েছিল এর আগের বছরে।
হ্যাঁ, ওই লেডি কনস্টেবলের পরে চার তারিখ থেকে ব্যাচ শুরু হয়েছিল, আমি তখন থেকে স্টার্ট করি, মানে পুরো এক বছর আগে থেকে মানে আমি এই শুরু করে দিয়েছি।
হ্যাঁ, ব্যাচ শুরু হয়েছিল এক বছর আগে থেকে কিন্তু আমরা জার্নি শুরু করছিলাম, আর এটাই উচিত কিন্তু, কারণ আমাদের সময় লাগবে, আমাদের যাদের বেস নেই তাদের আমাদের কিছুদিন আগে থেকে শুরু করতে হবে, তবে কি আমরা রেডি হব।
সাথে স্যার মাঠটাও মানে একসাথেই মানে করতে হবে, নাহলে মাঠ পাশ করা খুব একটা ইজি ব্যাপার নয় স্যার।
একেবারে একেবারে আমি এই কথায় পুরোপুরি সহমত। আমি এটা নিয়ে জিজ্ঞাসা করব। Jayanti প্রথমে বললে যে মাঠ কিন্তু সাথে সাথে করতে হবে। যারা যারা ভাবছো যে আগে আমি মাঠ, আগে আমি রিটেনে পাস করি তারপরে মাঠে এগোবো, এটা কিন্তু খুব একটা ভালো ধারণা নয়। আমি এটা ওর কাছ থেকে জানবো, Jayanti র কাছে, কারণ Jayanti শুধু এই পরীক্ষা নয়, ডাব্লিউবিপিরও মাঠ হচ্ছে এই দুদিন আগে দিয়ে আসলো, আর হচ্ছে ডাব্লিউবিপির মাঠেও কিন্তু কোয়ালিফাই করে রেখেছে, আর মাঠে সেকেন্ড হয়েছিল।
সেকেন্ড হয়েছিল মাঠে।
তো ওর কাছ থেকে আমি রানিং রানের বিষয়টা জানবো যে মাঠে কবে থেকে যাওয়া উচিত Jayanti, পরীক্ষা পাশ করার পরে নাকি কখন থেকে?
না স্যার, মাঠে আগে থেকেই মানে নিজেকে মেন্টালি প্লাস ফিজিক্যালি মানে ঠিকঠাক রাখতে হবে, একদম ওটা না হলে চলবে।
হুম।
আর যেহেতু ফৌজিতে যাবে তো সব কিছু ঠিকঠাক রাখতে হবে।
একেবারে।
আমার মানে আঠেরো তারিখে এক্সাম ছিল, আমি যেদিনকার এক্সাম দিয়ে আঠেরো তারিখে উনিশ তারিখ থেকে আমি মাঠ করা স্যার স্টার্ট করে দিয়েছিলাম।
হুম।
স্যার আমি মানে কীরকম কি দৌড়াতে হবে না আমি এরকম কিছু জানতাম না। আমার বোন যেত আমার সাথে, সব সময় বলেছে দিদি চো আমি তোর পাশে আছি।
হুম।
ও সব সময় আমি আর ও মাঠে যেতাম। গ্রামের লোক কিন্তু ভালো বলতো না স্যার যে এরকম একটা মেয়ে মানুষ সেরকম, সব সময় মানে মানুষের একটা হিংসা এরকম একটা ব্যাপার।
হুম। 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 হুম।
প্রত্যেক দিন মাঠে যেতাম আমি, সকালবেলায় মাঠে যেতাম, এসে আবার টিউশন পড়াতাম।
হুম। হুম। হুম।
তো মাঠটাকেও একটা মানে বিশাল ব্যাপার মাঠ।
তো মাঠ একই সাথে সাথে আমরা যেন পড়ার সাথে সাথে আমাদের চেষ্টা করতে হবে যেদিন থেকে আমরা প্রিপারেশন স্টার্ট করে দিচ্ছি, ধরলাম যে আমাদের নভেম্বরে যেমন আগামী দু হাজার সাতাশের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, এই যে এটা তো দু হাজার ছাব্বিশ চলছে, সাতাশে যারা প্রিপারেশন দিচ্ছ তাদের এখন থেকে প্রিপারেশন স্টার্ট করতে হবে পড়াশোনার প্লাস তারা যখনই সময় পাবে তারা যেন মাঠে যেও, মাঠটাকে ছাড়বে না।
হুম।
কারণ সব থেকে বেশি এবার জিডিতে আমাদের বেশি বাদ গেছে কিন্তু মাঠেই, যে প্রচুর ছেলে আর প্রচুর মেয়ে কিন্তু এবারও আমাদের জিডি মাঠে বাদ গেছে। আর আমি এই কথা বারবার বলি, যবে থেকে প্রিপারেশন শুরু করছে যেরকম আমাদের পড়াশোনার যে ব্যাপারটা রয়েছে একই সাথে সাথে আমাদের মাঠও কিন্তু রয়েছে।
আর স্যার যখন জিডির মাঠ হচ্ছিল তখন মানে মানে মাঠের আগের মানে মুহূর্তে মানে প্রত্যেকদিন মেঘে বৃষ্টি লেগে থাকতো, আমি বৃষ্টির মধ্যে স্যার মাঠে আমার সাথে কেউ, আমি কোনো সঙ্গ পাইনি কোনো দিন, নিজে নিজেই মাঠে গেছি।
হুম হুম হ্যাঁ হুম
আর মানে মাঠে প্রচুর কাদা হয়ে যেত, যার জন্য মা বলতো আমি তোকে নিয়ে যাব, মা আমাকে নিয়ে রোডে যেত স্যার, মা আমার সাথে হাঁটতো আর আমি মানে দৌড়াতাম, তিন কিলোমিটার করে চার কিলোমিটার করে দৌড়াতাম।
হুম হুম হুম
মানে মা বল ওই রাস্তাটা খুব একটা ভালো ছিল না স্যার, তাও বলছে না দৌড়ালে তো আমি মাঠে পাশ করতে পারবো না, তো আমাকে যেতেই হবে।
হুম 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 হুম
মা আমার সাথে যেত, বোন যেত আমার সাথে। আর স্যার জীবনে মানে ওই এই যে এক বছর আমি মানে কোনো কোনো আনন্দ করিনি। এবছর পুজোতে আমার মানে খুব খারাপ অবস্থা,
হুম কেন খারাপ অবস্থাটা কেন বলছো?
মানে অর্থনৈতিক দিক থেকে এতটাই খারাপ অবস্থা ছিল, মানে আমার জন্য কেউ বাড়িতে আনন্দ করেনি, এটা কিচ্ছু জামা কাপড় কিচ্ছু কিনি পুজোতে এবার কিচ্ছু কিনিনি, কোনো আনন্দই মানে মন যেন সামিল হচ্ছিল না, যে নিজে একটা কিছু না করলে আমার হবে না, চাকরি যদি না পাই তাহলে আমার কি হবে, এরকম একটা মানে মাথায় ভাবনা ছিল।
হুম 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 আহ, তুমি সৎভাবে হুম হুম
আমার উপর খুব আশাও ছিল সবার যে আমি চাকরিটা পাবো। আমার দাদার খুব স্বপ্ন ছিল স্যার যে আমি এরকম ফৌজিতে আসবো, দাদার যেহেতু হাইট নেই তো ছোট থেকে বাড়িতে মাকে বলতো যে বোনকে ভালো করে দেখো, ও চাকরি পাবে, ও চেষ্টা আছে, ও মানে করবে সব কিছু।
হুম হুম হুম
আর আমার ফ্যামিলিতে মানে আমাকেই সব কিছু দেখতে হয়, তার জন্য আমার আরো বেশি ইচ্ছা ছিল যে আমি যদি চাকরিটা না পাই তাহলে এই মানুষগুলোর কি হবে।
হুম একেবারে। আর তুমি নিজেকে প্রমাণ করতে পেরেছো,
প্রত্যেকটা রাতে পড়তে বসে প্রত্যেকটা রাতে আমি কেঁদেছি, যদি আমার চাকরিটা না হয় তাহলে কি হবে। আর বাবা নেই তো, বাবার খুব স্বপ্ন ছিল যে আমি চাকরি পাবো।
তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করেছো, তুমি তোমার দাদার স্বপ্ন, মার স্বপ্ন, বোনের স্বপ্ন, তুমি প্রত্যেকের স্বপ্ন পূরণ করেছো। আর সত্যি বলছি যে তুমি আবার অনেকের কাছে
স্যার আমার জীবনটা মানে খুব একটা সহজ ছিল না, মানে খুব টাকা পয়সার দিক থেকে এমনি ফ্যামিলির লোক থেকে সাপোর্ট পেয়েছি, কিন্তু চারপাশের সবাই ভালো বলতো না সবসময়, আর খুব কষ্টের মধ্যে দিয়ে গেছি। আর সমস্ত চারিদিকে আমাকে দেখতে হতো স্যার, শুধু রাতে যদি পড়তে বসতাম মাথার মধ্যে ওইটা ওই টেনশনগুলো মাথায় আসতো যে, আর ওইগুলো মানে মাথা পুরো ব্ল্যাঙ্ক করে দিত আমার, ঠিকঠাক পড়তে পারতাম না, ওইগুলো মাথায় ভীষণভাবে প্রেশার ফেলতো। আর প্রত্যেক মানে হাই প্রেশারে প্রত্যেকদিন মাথা ঘুরতো, এই হতো, ওইসব টেনশনে আমি পুরো শেষ হয়ে যাচ্ছিলাম দিন দিন।
আমি এটা বুঝতে পেরেছিলাম যখন তোমাকে আমি কালকে তুমি যখন ফোন করো রাত্রেবেলায়, তোমার খুশি, তুমি যখন তোমার ওই খুশি এক্সপ্রেশনে বোঝা যাচ্ছিল যে ওই খুশির মধ্যে কতটা কষ্ট, কতটা কিছু লুকিয়ে আছে ওর মধ্যে, কতটা আবেগ, কতটা খুশির ওই জিনিসটা সেটা পুরোপুরি ওর মধ্যে লুকানো ছিল কালকে যখন আমি তোমার সাথে কথা বলছিলাম ফোনের মধ্যে। আর এটা একেবারে সত্যি কথা যে আগামী দিনে অনেকের কাছে Jayanti তুমি ইন্সপায়ার হয়ে থাকবে, ইন্সপিরেশনের ওই জায়গা হয়ে দাঁড়াবে। তোমাকে দেখে অনেকে এগোবে, অনেকে সাহস পাবে। অনেকে আছে যারা এইরকম পরিস্থিতি যদি থাকে, স্পেশালি যার মাথায় যেটা সব থেকে বড় ছাদ বাবা, সেই ছাদ যদি না থাকে সে ওইটা ভাবার কথাই এগোতে পারে না যে আমি কোনো জায়গায় এগোবো আর কি, যে আমি চাকরি পরীক্ষার জন্য খাটবো বা কিছু। সেখানে
যেদিনকে বাবা চলে যায় সেদিনকে মানে পুরো মাথার উপরে আকাশ ভেঙে পড়লো। সব কিছু মানে একটা মানে বাবার মতো মানুষ থাকলে যেন সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু।
আজ উনি দেখছে, আজ উনি উপর থেকে দেখছে যে
তারপরে সব নিজের হাতে সব কিছু করা, আমি মানে কোন দিকে কি করবো আমি নিজে মাঝে মাঝে আমি কিছু বুঝতেই পারতাম না। যা ডিসিশন নিয়েছি আমি মানে আমি নিজেই নিয়েছি যে এটা করলে ভালো হবে।
অবশ্যই এই কারণেই দেখো আজ কিন্তু তোমাকে অনেকে রয়েছে, যেমন সুমন, এরা অনেকে রয়েছে।
আর সুমন দাদা, প্রতিমা দিরা তো বলতো যে যার ব্যাকগ্রাউন্ড যত খারাপ তুমি চেষ্টা করো অবশ্যই হবে, ওরা সব সময় বলতো আমাকে।
হুম হুম আর সুমন আমাকে বরাবরই বলেছে যে স্যার ওর মধ্যে- ও কিন্তু খুব ভালো মেয়ে স্যার। এই কথাটা বরাবর প্রথম দিন যেদিন আমাকে ফোন করেছিল সুমন, তবে থেকে আমাকে কিন্তু এই একই কথা বলে সুমন।
হ্যাঁ সুমন।
তো আহ, আমি বিশ্বাস করো যে আমি প্রচণ্ড খুশি যে তুমি আজকে এই জায়গাতে পৌঁছেছো আর একটা দৃষ্টান্ত তৈরি করেছো। আর আগামী দিনগুলো এত এত এই ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি গিয়েছো, আর বিশ্বাস করো ভগবান তোমাকে দেখেছে। তো এটা একটা পরীক্ষা ছিল, এটা ভাববে এটা একটা পরীক্ষা ছিল। উনি দেখেছে যে এই পরীক্ষার মধ্যে তুমি কি আরো লড়াই করতে পারবে, মাথা উঁচু করে কি পরীক্ষাটা সফল হতে পারবে কি পারবে না। তুমি সফল হয়েছো, তুমি নিজেকে প্রমাণ করেছো। আগামী দিনগুলো দেখবো অনেক সুখের হবে, অনেক শান্তির হবে, অনেক খুশির হবে Jayanti.
আর স্যার আমাদের গ্রামে মানে আমি ফার্স্ট মানে মেয়ে ফৌজি, আর কেউ নেই। অনেক ছেলে চাকরি করে মানে ফৌজিতে, কিন্তু আমি ফার্স্ট মেয়ে যে মানে এরকম বিএসএফ ফোর্সে যাচ্ছি।
এটা খুব বড় অ্যাচিভমেন্ট, বিশ্বাস করো এটা যে কত বড় অ্যাচিভমেন্ট। এবার আমাদের এখান থেকে অনেকে কোয়ালিফাই করেছে, কিন্তু যখনই শুনেছি যে আহ, মেয়েরা কোয়ালিফাই করেছে, বিশ্বাস করো খুশিটা আমার পুরোপুরি আলাদা ছিল, পুরোপুরি আলাদা ছিল যে মেয়েরা পিছিয়ে নয়, আজকে মেয়েরা এগিয়ে আছে আর ওরা যে কোনো কিছু করতে পারবে। আরে কত ছেলে মাঠে আউট হয়ে যায়, সেখানে দেখো তোমরা এত ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়েও মাঠ কোয়ালিফাই থেকে রিটেন কোয়ালিফাই থেকে সমস্ত কিছু কোয়ালিফাই করেছো। তার মানে যদি আমরা চাই, মেয়েরা যদি আমরা চাই, আমরা কিন্তু সব কিছু করতে পারবো। এই কথাটা আমি কিন্তু বারবার এই কথাটা বলি। আর বিশ্বাস করো ও এখন নর্মাল একটা মেয়ে নয়, ও কিন্তু ফৌজি হিসাবে কিন্তু থাকবে। ও কিন্তু আর নর্মাল মেয়ে থাকলো না। ওর দায়িত্ব, ওর রেসপন্সিবিলিটি, ওর প্রতি যে রেসপেক্ট সবার এখন হচ্ছে অন্য। ও এখন আর নর্মাল ব্যক্তিত্ব থাকলো না। ওর লেভেল ও নিজের পরিশ্রমের দরুনে এই জায়গায় অনেক উঁচুতে পৌঁছে দিয়েছে।
তো আগামী দিনের জন্য তো হচ্ছে অনেক শুভেচ্ছা থাকছে, যেন তুমি আরো উঁচুতে পৌঁছাও।
আর স্যার আজকে মানে এই কালকে যখন মেরিট বার হলো তখন তো সবাই ভীষণ খুশি।
হুম হুম
আমার তো মানে দুঃখের মাঝেও মানে মনে হচ্ছে যে সবাই বলবে যে মানে ওই ওর মেয়ে চাকরি করে, আমার বাবা আজকে নেই কিন্তু তাও বাবার নামটা উজ্জ্বল হচ্ছে যে ও ওর মেয়ে চাকরি করে স্যার।
হুম এক্কেবারে
সবাই আমাকে ওরকম করেই চিনছে যে ওর মেয়ে চাকরি করে।
এক্কেবারে এক্কেবারে আমি এক্কেবারে আমি এই কথাটা কোনো একজনের গার্জেনকে আমি এই কথাটা বললাম যে এটা একটা গর্বের বিষয়, সব সন্তান কিন্তু এই যে বড় গিফটটা এটা কিন্তু দিতে পারে না।
এটা একটা বিশাল বড় পাওয়া স্যার।
তো কি আর আর সবার ভাগ্যে হয়তো জোটে না, সব সন্তান হয়তো দিতে চায় যে আমি আমার বাবাকে বা মাকে এই উপহারটা দেবো যে আমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে, কিন্তু সবার পক্ষে হয়তো হয়ে ওঠে না। এটা খুব কিছু জনের ভাগ্যেই রয়েছে যে তার বাবা মাকে এই বড় গিফট, এর থেকে বড় গিফট বাবা মার কাছে আর কিছু হতে পারে না, যে তার সন্তান নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তার সন্তান দেশ সেবার কাজে গেছে, এর থেকে বড় কিছু আমার নজরে অন্তত হতে পারে না।
আর সব থেকে বড় পাওয়া দেশ সেবার কাজে নিজেকে মানে নিয়োগ করতে পেরেছি।
এক্কেবারে এক্কেবারে। তো আমি সবসময় এটা চাইবো যেন তোমার জীবন এবার থেকে অন্তত অনেক সুখের, অনেক শান্তি, আর এবার ওটা হতে চলেছে, এটা অবভিয়াস ব্যাপার।
আর স্যার আমার ড্রিম ছিল মানে বিএসএফ ফোর্সে যাওয়ার, মানে ওই ওই ইউনিফর্মটা যেন একটা আলাদাই একটা মানে শান্তি, ওটা ওটা খুব ভালো লাগে ওই ইউনিফর্মটা।
এক্কেবারে এক্কেবারে। আর আমি আহ, যখন Jayanti আসবে ট্রেনিং এর পরে বা কিছুদিন পরে, যখন এক দেড় বছর পরে আসবে আবার দেখা করতে, আমি আর একখানা ভিডিও করব অবশ্যই Jayanti-র সাথে। আর সেই সময় আমি বলবো যে ওখানকার এক্সপিরিয়েন্স কেমন, কেমন ভাবে হচ্ছে, সে কতটা চেঞ্জ হয়েছে আর কি। এখন যেরকম আছে তখন আরো মেন্টালি সে টাফ হবে, আরো শক্তিশালী হবে, মেন্টালি টাফ, ফিজিক্যালি টাফ। সে তখন নর্মাল মেয়ের মতো থাকবে না, সে অনেক শক্তিশালী হবে। তার তখন রাতে একা ঘুরতে অসুবিধা হবে না, তার তখন অতটা শক্তি থাকবে যে হচ্ছে সে রাতে একা বা নিজেকে পুরো এক্সপ্লোর করতে পারবে। আর হুম
আর স্যার আমাদের আমার মানে ফ্যামিলি তো খুব খারাপ মানে অবস্থার মধ্যে, কেউ কোনোদিন মানে খোঁজ নেয় না। আর হচ্ছে কি যে কেউ কখনো ভালো চায়নি স্যার।
হুম
আজকে আমি চাকরি পেয়ে গেছি তো অনেকে কিন্তু কংগ্রাচুলেশন বলছে, কিন্তু মন থেকে যেন কারোর আসছে না স্যার।
হুম
মানে মন থেকে তো অনেকেই খুশি না, কিন্তু ওইটা
হুম কিন্তু বাইরের থেকে দেখাতে হচ্ছে, এই কথাটা আমি বারবার করে বলি।
অনেক খারাপ কথা আমাকে বলেছে যে তুই দেখতে এরকম কালো হয়ে যাচ্ছিস, মানে মেয়ে মানুষ তোর বিয়ে হবে তো, মানে এরকম মানে ভীষণ খারাপ খারাপ কথা বলেছে।
হুম
তো আমি শুধু সেদিনকে শুধু হেসে গেছি, শুধু এই আজকের দিনটাই আমি
আমি জানি না যে আমার এই কথাটা বলা উচিত হবে কিনা আজকে, তবে যারা বলেছে বা যারা বলেছেন বা যারা এই ধরনের কথা বলে তাদের জন্য এটা সব থেকে বড় এক্সাম্পল যে আজকের পর থেকে ওর জন্য সবাই অপেক্ষা করবে, ওর জন্য সবাই অপেক্ষা করে পড়ে থাকবে, সবাই লাইন লাগিয়ে বসে থাকবে।
যে এরকম মানে দিন দিন খারাপ হয়ে যাচ্ছিস, কালো হয়ে যাচ্ছিস। আসলে আমার জার্নিটা তো সহজ ছিল না স্যার।
আর আরো আরেকখানা জিনিস, যে আমাদের মানসিকতাকে একটু ভালো করতে হবে, যে একটা মেয়ে যদি কালো হোক, ফর্সা হোক, সে হচ্ছে তার হাইটে শর্ট হোক বা সে হাইটে লম্বা হোক, এটা কোনো ম্যাটার নয়।
আর এত হুম
তার কোয়ালিটি, তার কোয়ালিটি সমস্ত কথা বলবে, তার পরিশ্রম, তার সততা, এই জিনিসগুলোই তার তার পরিচয় দেবে। তার পরিচয় এটা নয় যে তার কালার কি, তার পরিচয় এটা নয় যে সে শর্ট নাকি সে লম্বা, কারণ এটা আমাদের উপরে ডিপেন্ড করে না। তো আমাদেরকে এই মানসিকতা, যাদের এই মানসিকতা রয়েছে তাদেরকে ছাড়তে হবে। আর মেয়েদেরকে স্বাধীনতা দিতে হবে যে তোমরা মাঠে যাও, তোমরাও পারো, ছেলেদের মতো তোমরাও লড়াই করতে পারো। আমাদের সিএম, আমাদের অতীতের পিএম অনেকে রয়েছে যারা হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন, মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, তারা বিজ্ঞানীতে রয়েছে, তারা আজ ফৌজে রয়েছে, তারা সব জায়গাতে। তো কোনো অংশে কেউ কমা নয়। তো আমি এটা অনুরোধ করে বলবো যে আপনারা হচ্ছে মেয়েদেরকে সামনে বাড়তে দিন, ওরা পারবে। আর সামনে এক্সাম্পল রয়েছে, অতীতেও আমাদের কোচিং সেন্টার থেকে অনেকে গিয়েছে, এখনো সামনে এক্সাম্পল। আর আগামী দিনে আমি আরও দেখাবো যে মেয়েরা কত বেশি পরিমাণে সাকসেসফুল হচ্ছে, তারা ডিফেন্স হোক, সিভিল হোক, সমস্ত ডিপার্টমেন্টে। তো এবার হচ্ছে আমি লাস্ট তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো Jayanti, যারা নতুন আছে লাস্ট, ওদেরকে তোমার কি বার্তা, তুমি ওদেরকে বার্তাটা দিয়ে দাও, আর তারপরে আমরা আমাদের এটা সমাপ্ত করব। তোমার যেটা, তোমার পুরো এক্সপিরিয়েন্স যেটা ছিল সেইটার অনুসারে একটা কোনো বার্তা দিয়ে দাও যে এইভাবে চলো, ভয় পেও না, এই বার্তাটা একটু দিয়ে দেবে।
সবার প্রথমে তো মন থেকে হার মানলে হবে না, যে মানে আমি আমি চাকরি করব, মানে মনে যদি একটা জেদ থাকে যে আমি করবই, তাহলে কেউ আটকাতে পারবে না। আর পরিশ্রম করতে হবে, আর পরি ভালো করে পরিশ্রম না করলে তো হবে না, এই যে পড়ে পড়ে গেলাম শুধু, ঠিকঠাকভাবে নিজে একটা সঠিক পথে এগোতে হবে।
হুম
আর সব কিছুকে ব্যালেন্স করে চলতে হবে, যে এইটাই ভালো আর একটাই খারাপ হয়ে গেলে হবে না, সব কিছুতে ব্যালেন্স করে চলতে হবে।
হুম
আর মক
আর মেয়েদের রানের ব্যাপারটা একটু বলে দেবে যে রানটা ওদের কি করা উচিত, মানে রানে কি পরীক্ষার পরে যাওয়া উচিত নাকি আগে থেকে?
রান,
আর ধরো একটা মেয়ে একা রয়েছে, সে কি বা তার কিভাবে সে মাঠটাকে হচ্ছে ট্যাকেল করবে আর কি।
আমি একটা মানে বিশাল বড় মানে উদাহরণ স্যার, আমি নিজে একা একা মাঠে দৌড়াতাম, আমি মানে কিভাবে দৌড়াতে হয় কিচ্ছু জানতাম না, আমি পুরো একা নিজে নিজে মাঠ তুলেছি।
হুম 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 হুম
আমাদের তো ষোলোশো মিটার মাঠ সাড়ে আট মিনিটে, আর প্রত্যেক দিন মাঠে যেতে হবে।
হুম ভয় পেলে চলবে না যে আমি একা আছি বা আমার সাথে কোনো সঙ্গী থাকবে তবে আমি মাঠে যাব, এই ভয়টা পেলে চলবে না।
আর না, হ্যাঁ, আমি তো আমি তো সব সময় নিজে দৌড়েছি, একা দৌড়েছি, আমি কাউকে সঙ্গে পাইনি, খুব কমই পেয়েছি।
হুম হুম হুম
একা একাই মাঠ করতাম, টাইমিং করতাম যে আমার এরকম টাইমে আসছে কিনা, আর এক্সারসাইজ করতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে।
হুম হুম
আর স্যার মাঠ আগে থেকে করতে হবে, ওই যে পরীক্ষার পরে মাঠ শুরু করব, তারপরে দেখা গেলো পরীক্ষার পরে মাঠ শুরু করলো, দেখা গেলো পায়ে লেগে গেল, তাহলে তখন কি করবে স্যার?
হুম হুম একেবারে একেবারে হুম
আমার এক্সাম, আমার ওই মাঠ যখন শুরু করি তার দুই মাস পর আমার পায়ের এখানটায় লেগেছিল, আমি দুই মাস রেস্টে ছিলাম।
হুম হুম হুম
মা প্রত্যেকদিন রসুন তেল ডলে মানে ব্যথাটা ডলে দিয়ে তারপরে আমি ঠিক হয়েছি।
হুম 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 হুম
তাই আগে থেকেই শুরু করে যেতে হবে, যদি কোনো বাই চান্স কিছু হয়ে যায় আগে থেকে।
একেবারে এই কথাটা যে কত বড় গুরুত্বপূর্ণ। এই বছর প্রচুর স্টুডেন্ট আছে যারা ডাব্লিউবিপির মাঠে দিল, তারা হঠাৎ করে শুরু করে মাঠ, আর তাদের প্রচুর জন আমাকে এই কথা বলেছে, স্যার আমার পায়ে প্রবলেম হচ্ছে, আমাকে ডাক্তার দেখাতে যেতে হচ্ছে, প্রচুর জন।
হ্যাঁ।
তাই আমি ব্যাচের শুরুয়াতেই বলি যে তোমরা শুরুয়াত থেকে প্র্যাকটিস করো, প্রতিদিন মাঠে যাও, অন্তত সপ্তাহে চারটে দিন। পরীক্ষা ধরলাম যে এখনো ছ মাস দেরি আছে, তাও মাঠটাকে বন্ধ করো না। মনে রেখো তোমার সিলেকশনের আরও যেমন রিটেন ঠিক সেরকম একই ভূমিকা রাখছে তোমার হচ্ছে মাঠ। তুমি রিটেনে খুব ভালো করেছো কিন্তু মাঠে পারলে না, তবে তো তোমার সিলেকশন হবে না।
হুম।
দুজনকে একই সাথে সমান গুরুত্ব দিয়ে যেন আমরা চলি। তো আমরা Jayanti-র কাছ থেকে অনেক কিছু জিনিস জানতে পারলাম, তার এক্সপিরিয়েন্স, তার সমস্ত কিছু। আশা করছি তোমাদের এটা আগামী দিনে চলার পথে অনেক সাহায্য করবে। তোমরা এগিয়ে যাও, একদম হাল ছাড়বে না। বিফলতা বারবার আসবে কিন্তু হাল ছাড়বো না, আমরা লড়াই করব আর খুব সৎভাবে লড়াই করব। এই কথাটা মাথায় রাখো, দেখবে ঠিক তোমরা হচ্ছে একটা দিন খুব ভালো জায়গায় তোমরাও পৌঁছাবে। তো আমাদের তরফ থেকে coaching centre, M I C C coaching সেন্টারের তরফ থেকে একটা ছোট গিফট থাকছে আর শুভেচ্ছা থাকছে Jayanti-কে আগামী দিনের জন্য।
স্যার।
ভালো থাক।